আজকে আমরা দেখব কলমির কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। তো সবার প্রথমে আমরা যদি দেখি colmi এম ফোরটি টু, এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশশো পঁচাশি টাকা। AMOLED plus always on display, দুইটা বাটন আছে এখানে, একটা হোম বাটন আর একটা স্পোর্টস মোড। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে বাম পাশে কিন্তু স্পিকার আছে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা ডান পাশে দেখব colmi P twenty eight plus, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা পিঙ্ক কালার, আরও একটি সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো পঁচিশ টাকা। তো এটা দিয়েও আপনি কিন্তু কথা বলতে পারবেন। এই যে বাম পাশে স্পিকার আছে, এটারও সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তো এটারও ব্ল্যাক কালার আছে, আপনার যেই কালারটি বেশি পছন্দ হবে সেই কালারটি আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে কলমির কি কি স্মার্ট ওয়াচ আছে, আমি যেন প্রাইসটা সহকারে সকল স্মার্ট ওয়াচ জানিয়ে দিই যে কি কি ওয়াচ আছে। তো তারপরে আমরা দেখব পি সেভেন্টি ওয়ান, এটার দুইটা কালার আছে বর্তমানে, একটা ব্লু কালার আরও একটি ব্ল্যাক কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে পনেরোশো পঁচাশি টাকা। এটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াচ, কথা বলা যাবে। তারপরে আমরা দেখব colmi c একষট্টি, যেটা, এটা শুধু একটাই কালার আছে, মূলত গোল্ডেন কালার আর স্ট্রাপটা হচ্ছে পিঙ্ক কালার, বিশেষ করে মেয়েদের ওয়াচ এটা। বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো তিরিশ টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এটারও সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তারপরে আমরা দেখব colmi পি এইটটি ওয়ান, দুইটা কালার আছে, একটা ব্লু কালার আরও একটি ব্ল্যাক কালার। তো এই ওয়াচটিও কিন্তু দারুণ, কম প্রাইসের মধ্যে ভালো ঘড়ি এটা, চোদ্দোশো পঁচানব্বই টাকা প্রাইস, কথা বলা যাবে। ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট এবং ডিসপ্লেও ছোটো আছে, বাচ্চা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন এটা। তারপরে আমরা দেখব colmi ভি সেভেন্টি থ্রি, কম প্রাইসের মধ্যেও এটাও কিন্তু কম না, অ্যামোলেড অলওয়েজ অন, দুই হাজার আশি টাকা প্রাইস মাত্র। এটারও কিন্তু তিনটা কালার আছে, তো আপনার যেই কালারটি বেশি পছন্দ হবে সেই কালারটির জন্য আমাদেরকে নক দিতে পারেন, আমরা সেই কালারটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। অ্যামোলেড অলওয়েজ অন, কথা বলা যাবে। ডান পাশে দুইটা বাটন আছে, এটা কিন্তু একদমই নতুন এসেছে। তারপরে আমরা দেখব ভি সেভেন্টি টু, এই যেটা, এটাও কিন্তু AMOLED plus always on display, বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো দশ টাকা। এটা একটু অন্য টাইপের করছে, কিন্তু ওয়াচের কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তারপরে এই যে বাম পাশে স্পিকার আছে, এটারও ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তারপরে আমরা দেখব colmi I thirty, এটা কিন্তু অনেক আগের model, AMOLED always on display এবং কোয়ালিটিও এটারও খুবই চমৎকার। বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশশো দশ টাকা। বাম পাশে স্পিকার আছে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। মূলত colmi কোনো স্পেশালি রেটিং দেওয়া থাকে না। যেমন আমরা যদি দেখি কিউসিওয়াই অ্যাক্টিভ জিটি, এটার কিন্তু থ্রি এটিএম ওয়াটারপ্রুফ, এই যে এখানে লেখা আছে three A T M waterproof. Three A T M waterproof মানে আপনি তিরিশ মিটার পানির নিচে যেতে পারবেন। আর আইপি সিক্সটি এইট ওয়াটারপ্রুফ মানে আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা দেখব একটু রাগের design, colmi P seventy six, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো দশ টাকা। এটাও কিন্তু খুবই ভালো, যারা একটু রাগের ডিজাইন পছন্দ করেন তারা এই ওয়াচটি নিতে পারবেন। অবশ্য আপনাদের যেই ওয়াচটি বেশি পছন্দ আপনারা ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। আমি মূলত আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিলাম যে কি কি smart watch colmi আমাদের TechDen শোরুমে আছে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি অনেক smart watch আছে, এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ভাইয়াকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।